বাড়িতে অনেক দিন কলা পড়ে থাকলে আজকের এই রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর হাতে সময় কম থাকলে কলা আর তার মধ্যে একটা ডিম দিয়ে খুব সহজে ঝট করে রেসিপিটা বানিয়ে নাও। আজকে একদম সামান্য উপকরণে দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নিই আজকের এই রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য আমি এখানে নিয়েছি দুটো সিঙ্গাপুরি কলা। আজকের রেসিপিটা আমি সিঙ্গাপুরি কলা দিয়ে করছি, তোমরা এখানে চাইলে কাঁঠালি কলা অথবা বর্তমান কলা যে কোনো কলা দিয়ে করতে পারো। আমি এখানে দুটো কলা নিয়েছিলাম আর কলাগুলো কিন্তু একটু খোসাগুলো কালো হয়ে গেছে, তবে এতে কিন্তু কোনো অসুবিধা নেই। তোমাদের বাড়িতে যদি এরকম কলা বেশি দিন পড়ে থাকে তাহলে কিন্তু রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তো যাই হোক, এই কলাগুলোর খোসাটাকে ছাড়িয়ে নিয়ে একটা ছুরির সাহায্যে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আর সিঙ্গাপুরি কলার যেহেতু একটা আলাদা স্মেল আছে, তার জন্য কিন্তু রেসিপিটা খেতেও ভালো হবে। তো দেখো আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়ে একটা ছুরির সাহায্যে এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর দুটো কলা আমি একই রকম করে কেটে নিচ্ছি। দুটো কলা আমি একই রকম করে খোসা ছাড়িয়ে পাতলা করে কেটে নিয়েছিলাম। আর এখন আমরা অন্যদিকে একটা ছোট বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি। আমি এখানে কলার পরিমাণ মতন একটা ডিম নিয়েছিলাম, তোমরা এখানে চাইলে যদি বেশি পরিমাণে কলা দিয়ে করতে চাও তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নেবে। তো আমি এখানে একটা ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি। এবার এই কেটে রাখা কলার টুকরোগুলোকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এতে করে মিশ্রণটা আমাদের মেশাতে সুবিধা হবে। সমস্ত কলার টুকরোগুলোকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেবার পর এখন আমরা ওর মধ্যে ওই ফাটিয়ে রাখা ডিমটা অ্যাড করছি। ডিমটাকে অ্যাড করে দিয়ে তারপর এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতন বা পরিমাণ মতন চিনি। যেহেতু কলাও মিষ্টি হয় তার জন্য আমি এখানে পরিমাণ মতন অল্প পরিমাণে চিনি অ্যাড করেছি। ডিমটা অ্যাড করে দিয়ে তারপর এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতন চিনি। যেহেতু কলাটাও মিষ্টি হয় তার জন্য কিন্তু পরিমাণ মতন মিষ্টিটা অ্যাড করতে হবে। তো আমি এখানে তিন থেকে চার টেবিল চামচ চিনি অ্যাড করেছিলাম। এবার এই ডিম, কলা আর চিনিটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কলাগুলোকে ভালো করে ভেঙে নিয়ে স্ম্যাশ করে নেব। তোমরা এখানে একটা কাঁটা চামচ অথবা স্ম্যাশার দিয়ে কলাগুলোকে ভালো করে স্ম্যাশ করতে পারো, তবে আমি এখানে একটা হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কলার টুকরোগুলোকে এভাবে একটু ভেঙে নিচ্ছি। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে যখন দেখবে এরকম একটা ফেনা সৃষ্টি হচ্ছে আর চিনিটাও ভালো মতন গলে গেছে, এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখা যাবে কলাগুলো কিন্তু বেশ ভালো মতন ভেঙে গেছে। তখনই বুঝতে হবে যে চিনিগুলো কিন্তু গলতে শুরু করে দিয়েছে। একটু সময় নিয়ে ভালো করে চিনিটাকে গলিয়ে নিয়েছি, তবে কলাগুলো কিন্তু পুরোপুরি স্ম্যাশ করে নিই, একটু গোটা গোটা রেখে স্ম্যাশ করতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করছি মেজারিং কাপের এক কাপ পরিমাণ ময়দা। মেজারিং কাপের এক কাপ পরিমাণ ময়দা অ্যাড করেছিলাম আর তার সাথে অ্যাড করছি ওই কাপের হাফ কাপ পরিমাণ সুজি।
আর দিচ্ছি সামান্য পরিমাণে নুন। যে কোনো মিষ্টি খাবারে একটু নুন দিলে কিন্তু টেস্টটা ভীষণ সুন্দর ব্যালেন্স হয় আর খেতেও পানসে হয় না। তো এবার সুজি, ময়দা আর নুনটাকে দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় মেশাতে গিয়ে কিন্তু মিশ্রণটা অনেকটা আঠালো অথবা টাইট বলে মনে হবে। তো দেখো সুজি ময়দাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু সময় নিয়ে মিশ্রণটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু রেসিপিগুলো খেতেও ভালো হবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর একটু সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। তারপর মিশ্রণটাকে পাতলা করে নেওয়ার জন্য এর মধ্যে অ্যাড করছি দুধ। আমি এখানে মেজারিং কাপের এক কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারের দুধ নিয়েছিলাম। দুধটা কিন্তু কোনো রকম ঠান্ডা অথবা কোনো রকম গরম ব্যবহার করা যাবে না। সেই এক কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারে থাকা দুধটা এর মধ্যে অল্প অল্প করে অ্যাড করছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা কিন্তু একেবারে পাতলা করা যাবে না, একটু ঘন রেখে মিশ্রণটাকে বানাতে হবে। তোমরা এখানে চাইলে দুধের পরিবর্তে জল দিয়েও মিশ্রণটাকে বানাতে পারো, তবে দুধ দিয়ে মেশালে রেসিপিটা খেতেও টেস্ট হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু দুধটা এখানে একেবারে অ্যাড করছি না, একদম অল্প অল্প করে দিয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু মিশ্রণটা একদম পারফেক্টভাবে রেডি হবে আর কোনো রকম পাতলাও হবে না। তো আমি এখানে মেজারিং কাপের এক কাপ পরিমাণ দুধ নিয়েছিলাম, তার থেকে হাফ কাপ পরিমাণ দুধ লেগেছে আর বাকি হাফ কাপ কিন্তু রয়ে গেছে। হাফ কাপ দুধ অ্যাড করে কিন্তু এরকম একটা কনসিস্টেন্সির ব্যাটার বানিয়ে নিয়েছি। আমাদের এখানে ব্যাটার প্রায় রেডি হয়ে গেছে। আর সব শেষের মধ্যে অ্যাড করছি এক চা চামচ বেকিং পাউডার। আমি এখানে আলাদা করে বেকিং সোডার ব্যবহার করলাম না, এক চা চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখো মিশ্রণটা কিন্তু আগের থেকে বেশ অনেকটা ফুলে উঠেছে আর ভীষণ সুন্দর সফট হয়ে গেছে। বেকিং পাউডার দিয়ে খুব বেশিক্ষণ ধরে মেশানোর দরকার নেই, হালকা করে একটু মিশিয়ে নিয়েছিলাম আর আমাদের এই মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এখন এগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো মতন গরম করে নিয়েছিলাম আর তারপরের মধ্যে অ্যাড করছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা এখানে একটু বেশি পরিমাণে দিয়েছি, এতে করে কিন্তু নাস্তাগুলো ভীষণ সুন্দরভাবে রেডি হবে। আর ব্যাটার কিন্তু খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে ব্যাটার বেশ কয়েক জায়গায় দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এ সময় মিডিয়ামে করে রাখতে হবে। বেশ কয়েকটা একই রকমভাবে দিয়ে দিয়েছিলাম আর তারপর একটা স্প্যাচুলা দিয়ে তেলটাকে ওপরে ছিটিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ওপরটা বেশ সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আর দেখো নাস্তাগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভীষণ সুন্দরভাবে ফুলে উঠতে শুরু করে দিয়েছে। এক পাশটা হয়ে গেলে আমি ওই সাইডটাকেও ভালো মতন উল্টে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে করে রাখতে হবে, তা না হলে কিন্তু তাড়াতাড়ি ওপরটা কালার চলে আসবে। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এগুলো যখন এভাবে গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব।
আর একই রকমভাবে আরও কয়েকটা নাস্তা ভেজে নিচ্ছি। তোমরা এখানে চাইলে একটা করেও ভাজতে পারো, তবে আমার হাতে যেহেতু সময় কম তার জন্য আমি এখানে বেশ কয়েকটা একেবারে দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো, তোমরা এখানে চাইলে এরকম করে বড় করে ভাজতে পারো অথবা ছোট করেও ভাজতে পারো। আমি এখানে পরের ব্যাচগুলো একটু অল্প অল্প করে মিশ্রণ দিয়ে দিচ্ছি। একই রকমভাবে অল্প অল্প করে বেশ কয়েকটা মিশ্রণ দিয়ে দিয়েছিলাম। আর তারপর তেলটাকে ওপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। একটু সময় পর এগুলোকে উল্টে দেব। ফ্লেমটাকে মিডিয়ামে করে এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। যখন দেখবে এরকম একটা সুন্দর কালার চলে আসতে শুরু করে দিয়েছে, তখন এগুলোকে আর বেশি ভাজার দরকার নেই, তা না হলে কিন্তু এগুলো বেশি লাল হয়ে যাবে। এখন এই স্প্যাচুলা দিয়ে তেল থেকে এগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। সমস্ত নাস্তাগুলো আমরা একই রকমভাবে বানিয়ে রেডি করে নিয়েছিলাম আর তারপর একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তোমরা কিন্তু এইভাবে অবশ্যই কলা দিয়ে আজকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। আর দেখো এগুলো দেখতে একসাথে কতটা সুন্দর লাগছে। আর এগুলো কিন্তু ভাজার পর ভীষণ নরম তুলতুলে আর ফুলকো হয়ে যায়। আর দেখো ভেতরটা কত সুন্দর ফুলকো ফুলকো আর জালিদার সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে এরকম রেসিপি সহ আরও অন্যান্য রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।